আলাইকুম, আমি গরুর মাংস রান্না করবো। এখন আমি পেঁয়াজগুলো ভালো করে ইয়া করলাম। এখন আমি হলুদ মরিচ দিয়ে দিলাম। এখন দিব আদা রসুন বাটা, আদা রসুন বাটা। এখন আমি মাংসগুলো দিয়ে দিই। বড় একটা হাড় দিয়ে দিছি প্রথমে। এই মাংসটা আমার ভাইয়ের বউ দিছে আমারে বাড়ি থেকে। আরও মাংস আছে, এটি পরে রান্না করব। এটি আজকে রান্না করলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। ফিরে আসলাম 1 মিনিট পর। এই যে আমার গরুর গোস্তের তরকারি, এটার মধ্যে কলিজা আছে। কলিজা আমার ছেলে হাড্ডি পছন্দ করে দেখা বড় বড় হাড্ডি দিছে। এই যে দেখেন, আমার ছোট ছেলে অনেক হাড্ডি পছন্দ করে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। একটু ঝাল ঝাল দিছি আলু দেওয়ার কারণে, একটু ঝাল করে রান্না করব। আলু দিছি। অনেক দিন ধরে শুধু গোস্ত খাইতে খাইতে আর ভালো লাগতেছে না। আজকে আলু দিয়ে ঝোল রান্না করব। বেশি হাড্ডি দিছি, এই জন্য একটু আলু দিলাম। আলু দিয়ে ঝোল রান্না করবো আজকে মাংসটা।
তারপর শুধু আমি জিরার গুঁড়া দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। যে ফিরে আসলাম তরকারিতে ঝোল দেওয়ার কারণে। এখন তরকারির মধ্যে গরম পানিটা দিয়ে দেব। যে গরু মাংসের মধ্যে গরম পানি দিলে আর একটু ভালো লাগে। আর একটু হোক, পরে গরম মশলার গুঁড়া দিয়ে দেব।